হাতে আর গলায় দেখেই বোঝা যাচ্ছে যে এটাই হয়তো বা দেখাবো। Yes, exactly. আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি পুরোটাই রিয়েল পার্ল দিয়ে করা। অনেকেই দেখা যায় যে এক লেয়ারের রিয়েল পার্লের সীতা দেখতে চান, যে আপু এক লেয়ারের রিয়েল পার্লের সীতা আছে কিনা। তো এক লাইনের রিয়েল পার্লের সীতা, যেটা আমি একদম টান টান করে পরেছি, টান টান করে পরলে এতটুকু সাইজে আসবে। এবং যারা আছেন হিজাবি আপুরা যারা আছেন তারা হিজাব দিয়ে পরে অনেক লম্বা করে পরতে পারবেন। সাথে যদি ব্রেসলেট ম্যাচিং করে নিতে চান সেটাও সম্ভব। এটার একটা বিশেষত্ব হচ্ছে সবসময় দেখা যায় রিয়েল পার্লের আমরা লাইনটা কিরকম করে একদম পুরোটাই গোল পার্ল দিয়ে পুরোটা করে ফেলি, বাট না, এটার মধ্যে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। এটার মধ্যে মাঝখানে যেটা দিয়েছি এটা 4 mm দিয়ে এরকম সুন্দর দুটো গিটের মতো দিয়েছি। হ্যাঁ, এখানেও কিন্তু প্রায় মানে অনেকগুলো অনেকগুলো পার্ল লাগে। এটার সাইজ হচ্ছে, এটার সাইজ হবে হচ্ছে 7 mm। এটা 7 mm দেওয়ার পরও এটা দিয়েছি আমরা 4 mm, মানে নিচের দিকটাতে একটা গিট দিয়ে একটা ডিজাইন করেছি, দুইটা গিট। এই যে এখানটাতে একটা দিয়েছি, এখানটাতে একটা পুটলির মতো করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা একটা গিটের মতো দিয়েছি। এটা হচ্ছে 4 mm দিয়ে করা। আপনারা সবাই জানেন যে 4 mm হচ্ছে মানে পার্লের ক্ষেত্রে 4 mm হচ্ছে অন্যান্য পার্ল থেকে একটু এক্সপেন্সিভ হয়। কানেরটা দেখেন কি দারুণ একটা সুন্দর এরকম পুটলির মতো বা গিট যেটা বলতে পারেন, এরকম গিট একটা ডিজাইন কানের মধ্যেও দিয়েছি, অনেক সুন্দর। মানে কানেরটা এরকম আঙুরের মতো ঝুলছে আর নিচের দিকটাতে এরকম সুন্দর। এবং যদি ব্রেসলেট ম্যাচিং করে সহ নিতে চান সেটা ব্রেসলেট ম্যাচিং করেও আপনি নিতে পারবেন। আমি পুরো সেটটা একটু খুলে দেখাই, কারণ আমার কাছে অনেকগুলো সেট এই মুহূর্তে রেডি করা আছে, এগুলি বাধাই করতে একটু সময় লাগে, তো আমার কাছে অনেকগুলো রেডি করা আছে, আপনারা চাইলে খুব দ্রুতই নিতে পারবেন। এই হইলো গিয়ে সুন্দর যে নিচের দিকটাতে এরকম দেখেন পার্লটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, পার্লটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম ফুল হোয়াইট না। ফুল হোয়াইট থাকলে না আমাদের এশিয়ান স্কিন টোনের মেয়েদেরকে একদম ফুল হোয়াইট খুব একটা না মানালেও অফ হোয়াইট কালারটা যে কোনো শাড়ির সাথেও মানিয়ে যায়, কারণ অফ হোয়াইট কালারটা আপনি গোল্ডেনের সাথে পরতে পারবেন। আপনি এই যে লাইক এটাও কিন্তু অনেকটাই অফ হোয়াইটের মতো লাগছে না, মানে প্রত্যেকটা জিনিস অফ হোয়াইটের সাথেও পরা যায়, হোয়াইটের সাথেও পরা যায়, বাট অফ হোয়াইটটা হচ্ছে খুব বেশি স্ট্যান্ডার্ড লাগে। তারপর এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার দেখেন পেছনের দিকটাতেও যেটা ঝুল দিয়েছি এটা কিন্তু আপনার টার্সেল ইউজ না করে ডিরেক্টলি এটা দিয়েও পরতে পারবেন, কারণ এটা আমরা ড্রেসের সাথে পরার জন্য রেডি করেছি, যে ড্রেসের সাথেও অনেক আপু পরতে চায়, তো আপনি ড্রেসের সাথেও পরতে পারবেন। এবং দেখেন এখানেও যেটা ঝুলনি দিয়েছে এটার মধ্যেও রিয়েল পার্ল তিনটা দেওয়া, এগুলি একদম অথেন্টিক রিয়েল পার্ল দিয়ে করা। নিচের দিকটাও তো এরকম সুন্দর, দেখেন এই গিটটা কি দারুণ না, অনেক সুন্দর। মানে এইটা এই প্রাইসে অবিশ্বাস্য প্রাইস, যেটা প্রাইসটা শুনবেন অবিশ্বাস্য প্রাইস। সত্যি আমি নিজে একজন সেলার হয়েও বলবো যে এটা আসলে অবিশ্বাস্য প্রাইস, কারণ আমি প্রচুর স্টক করি রিয়েল পার্ল, আমি প্রচুর স্টক করি, আমি নিজে রিয়েল পার্ল দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, আমি নিজে করি এটা। তো যখন বেশি বেশি করে ইম্পোর্ট করি তখন না ডিসকাউন্ট দেওয়া যায়, তো এটা হচ্ছে বেশি বেশি করে করেছি এবং ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মানে এটা বলতে পারেন ডিসকাউন্টেড প্রোডাক্ট, কারণ আমি যে প্রাইসটা দিব অবিশ্বাস্য। এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে রিয়েল পার্লটার মধ্যে থাকবে, পুরোটা রিয়েল পার্ল, এবং এভাবেও পড়তে পারবেন। সাথে আপনি এরকম একটা টার্সেলও পাবেন, প্রত্যেকটার সাথে আমরা এরকম একটা টার্সেলও দেবো। আপনি টার্সেলটাকে লম্বা করে, যারা হিজাব পরছেন তারা অনেক লম্বা করে এরকম করে পরতে পারবেন। আচ্ছা, কানেরটা দিচ্ছি হচ্ছে এরকম সুন্দর এরকম, আমি এটা দিয়ে দেখাই কানেরটা।
এই হচ্ছে কানেরটা, দেখেন কানেরটা এরকম আঙুরের মতন, এক থোকা আঙুর, নিচের দিকটাতে একটা বড় পার্ল দেয়া, দেখেছেন? এক থোকা আঙুর, নিচের দিকটাতে একটা বড় পার্ল দেওয়া, খুব সুন্দর। মানে যে নাকি ইয়ারিংস পছন্দ করে না, সেও ইয়ারিংস দেখার পরে পাগল হয়ে যাবে যে এত দারুণ কেন ইয়ারিংসটা। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিই। হ্যাঁ, যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার প্লেস করতে হবে, এটা হলো প্রথম শর্ত। কারণ পার্লের দাম যদি অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু আমার স্টকের গুলো আমি এই প্রাইসে আর দিতে পারবো না। তো কানেরটা এটা থাকছে, গলারটা এটা থাকছে। যদি কেউ ব্রেসলেট ম্যাচিং করে নিতে চান সেটা ব্রেসলেট ম্যাচিং করেও আমি দিতে পারবো, ঠিক আছে? আমি ব্রেসলেটও সেম ভাবে এরকম গিট দেওয়া, এরকম দেখেন গিট দেওয়া দুইটা ব্রেসলেট তো আমি করেছি। আপনার যদি মনে হয় আপনি ব্রেসলেটও নেবেন, ব্রেসলেটও নিতে পারেন। শুধু গলারটা এবং কানেরটা প্রাইসটা আগে বলি। এটা আফটার ডিসকাউন্ট, এটা প্রাইসটা থাকছে 2000 টাকা। কানেরটা এবং গলারটা এটা প্রাইসটা থাকছে মাত্র 2000 টাকা। আপু মাত্র 2000 টাকায় এত সুন্দর একটা জিনিস আসলে আপু আপনি পাবেন না, কারণ এটা 7 mm দিয়ে একদম দেখেন কি সুন্দর পলিশ করা পার্লটা, এটা হচ্ছে 7 mm দেওয়া, নিচের দিকটাতে হচ্ছে 4 mm দেওয়া, এটা অনেক দারুণ। কানেরটা দেখেন কি সুন্দর, 2000 টাকায় পাচ্ছেন এটা। এবং হাতেরটা যদি কেউ নিতে চান তাহলে হাতেরটার প্রাইস পড়ছে আপু 1100 টাকা, ঠিক আছে? হাতেরটার প্রাইস পড়ছে 1100 টাকা এবং কানেরটা এবং গলারটা এটার প্রাইস পড়ছে হচ্ছে 2000 টাকা। খুবই সুন্দর, এটা অনেক সুন্দর এবং লাইফ টাইম গ্যারান্টি। আমরা সবাই জানি রিয়েল পার্ল হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। সুতরাং যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন এবং যার যার এই ভিডিওটা ভালো লাগবে তার তার ফেসবুক আইডিতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে নেবেন, কারণ আমাদের প্রচুর ভিডিও থাকে রিয়েল পার্লের Girl's Paradise থেকে। যাদের ভালো লাগবে গার্লস প্যারাডাইজে চেক করবেন এবং নতুন নতুন প্রচুর প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম।